নমস্কার, jayshreekrishna. আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি 41 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাবো। প্রথম আমি ধীরে ধীরে পাঠ করব, তারপরে আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাবো। চলুন শুরু করা যাক। অধর্মা ভিভো বাৎকৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষণেয় জায়তে বর্ণ সংকরঃ। এবার আমাদের ছন্দে পাঠ করে শোনাবো, যেভাবে আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় পাঠ করব। চলুন শুরু করা যাক। অধর্মাভিভবৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষণেয় জায়তে বর্ণ সংকরঃ। এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, অধর্ম অত্যাধিক বৃদ্ধি পেলে কুলস্ত্রীয়গণ দূষিত হন এবং হে বার্ষণেয়, স্ত্রীলোকগণ দূষিত হলে বর্ণসংকর উৎপন্ন হয়। অর্থাৎ অর্জুন এটা বোঝাতে চেয়েছেন, অধর্ম যদি অত্যাধিক বৃদ্ধি পায়, মানে কুল যদি নাশ হয়ে যায় তাহলে অধর্ম বৃদ্ধি পাবে, আর অধর্ম যখন বৃদ্ধি পাবে তখন যে বংশের যে পুরুষগণ যদি তারা যুদ্ধে মারা যান তাহলে বেঁচে থাকবে শুধুমাত্র স্ত্রীগণ, আর তারা দূষিত হবে। আর দূষিত যদি হয় তাহলে কিন্তু বর্ণ সংকর উৎপন্ন হবে। অর্থাৎ যুদ্ধ না করার পক্ষে কিন্তু আরেকটা যুক্তি তিনি দেখিয়েছেন। নমস্কার, jayshreekrishna.